স্মরণকালে 10 বছর পর আমরা বন্যা দেখতেছি, সে বন্যাতে জিয়া আঙ্কেল লই যেতে লাগছিল, কিন্তু আয়ার এত যাই উদ্ধার করে এনেছি।
হ্যাঁ,
আনার পরে হ্যাঁ, এখন
আমি দেখছি তো।
কে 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 গিয়ে উদ্ধার করে নিয়ে এসেছো?
আর রাতে
আমি আর এতে
তুমি আর কে?
কৃষ্ণা।
কৃষ্ণ উদ্ধার করার পরে
হ্যাঁ,
হুম।
এখন মানুষের যাতে বাঙালি তালে ঠিক, এখন
হ্যাঁ,
মানে যাতে মাতাল তালে ঠিক,
আমাদের সাথে জি আঙ্কেল, এখন জি আঙ্কেল আমাদের সাথে পোল্ট্রি লইছে, তোরা কি করছিস বেড়া, নিজে নিজে হাসুরি আইছে।
না এটা তো ভুল ধারণা।
হ্যাঁ
আমরা না ধরলে,
নিজে নিজে সাঁতার কেটে এসেছি না?
হ্যাঁ হ্যাঁ, এই কথা বলছে সে।
আমরা না ধরলে কি উঠতে পারতাম না। হুম
যে
এই জন্য বলে যে উপকারের বাগে খায়।
হুম।
এত কষ্ট করে ওয়াদি থেকে জি আঙ্কেলরা আমরা আনার পরে উনি তো
উঠে আনছি।
তোমার
ধন্যবাদ তো দূরের কথা, অকৃতজ্ঞতা প্রকাশ করেছে।
তোমার কি মনে হয় আমি এরকম মুনাফিকি কথা বলবো, এরকম মুনাফিকি কাজ করব?
আপনি তো করেই ফেলছেন জায়গাতে।
তাই নাকি?
জি জি,
আমি করি না, আমার মতো হয়তো অন্য একজনে করছে, এটা আর কি। তো আচ্ছা, ওমানের এই বন্যা সম্পর্কে তোমার ভূমিকা কি?
এই জন্য কি রকম বন্যা সম্বন্ধে, বন্যা তো বন্যাই, এত হানি আছে বাসালে যাবে এটাই।
হুম
তবে বিভিন্ন বাঙালি যেগুলো আছে পাগল ছাগল মাথার লুজ টুজ যেগুলো আছে, এখন
হুম
তাদেরকে সতর্ক দিতেছি।
ওয়াদিতুন দূরে থাকে, ছবি টবি উড়াইছে, টিকটক মিকটক করিচ্ছে, এটা বই সমস্যা, হরম মরে যাবি কই।
হুম। তো কৃষ্ণ ভাইয়ের ভূমিকা কি? এর ভূমিকা তো এতটুকু, রাফির। কৃষ্ণ ভাইয়ের ভূমিকা কি?
আমার ভূমিকা সবাই সতর্ক অনুযায়ী
সতর্ক থাকার জন্য, মানে বাসা বাড়ি থেকে যেন না বের হয়।
সতর্ক থাকার জন্য। হ্যাঁ, বাইরে হয়, কারণ যেহেতু ভয়াবহ চলতেছে, একটা সিগন্যাল চলতেছে, যে কোনো মুহূর্তে মানুষ জন্য কিছু হয়ে যেতে পারে বা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।
হুম হুম। অর্থাৎ এক কথা আপনি এটাই বুঝাতে চাচ্ছেন যে আমরা প্রবাসীরা যারা আছি আমাদেরকে সেফটি দেওয়ার মতো উপরে আমাদের আল্লাহ ছাড়া আর কেউ নেই।
হ্যাঁ,
আর একটা কথা হচ্ছে আপনার সেফটি আপনার সেফটি আপনা পাস, এটা তো হিন্দি ভাষা হয়ে গেছে, যাই হোক বুঝবে আমরা যারা খারেজি বা আমরা প্রবাসী তারা তো অবশ্যই বুঝবো না।
কেউ নাই। তারপরে নিজের, হ্যাঁ, অবশ্যই বুঝবে।
আপনার সেফটি আপনা পাস, মানে নিজের সেফটি নিজের প্রাইভেসি নিজের কাছে।
তারপরে সবাই সতর্ক নিজের কাছে এটা।
হ্যাঁ
আর সবাই জি আঙ্কেলের চ্যানেলটা লাইক কমেন্ট দি ফাড়া আলাম, ফাড়া আলাম, ডাইরেক্ট ফাড়া আলাম।
ওরে বাবা।
হ্যাঁ। হুম।
My friend coming,
ইদন ভাই ভিতরে আসেন।
হ্যাঁ ভাই, আসবো।
হ্যাঁ আসেন।
হ্যাঁ, বলেন ভাইয়া।
বসো বসো, এদিক দিয়ে বসো।
হ্যাঁ, ইদন ভাইকে একটা প্রশ্ন করব সাডেনলি। প্রশ্নটা হচ্ছে এখন যে বন্যা চলতেছে বা বন্যা হচ্ছে, ওমানে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, এ ব্যাপারে আপনার ভূমিকা কি?
জি জি। আমার ভূমিকা তো মনে করেন বহুত লোক মারা যাচ্ছে, মানে কি করা যাবে?
না,
এদেশের সরকার তো মনে করেন যেটা দিচ্ছে দিচ্ছে,
হ্যাঁ, সরকার তো প্রাইভেসি যেটা দেওয়ার এটা দিচ্ছে, আর বাকি
সবাইকে আর পাচ্ছে নাকি? এটা
প্রাইভেসি সবাই পাচ্ছে, আর প্রাইভেসি নিজের প্রাইভেসি নিজের কাছে।
কে পাচ্ছে? এই যে মনে করেন যে আপনার ইয়াত মারা গেছে, লোক মারা গেছে, কত লোক মারা গেছে আপনি বলতে পারবেন?
সরকারকে আপনাকে মুখে কত লোক মারা গেছে এটা এটা আসলে শিওর না, আমি জানি না।
অনেক লোক মারা গেছে।
এটা একজনে এক একভাবে বলতেছে, কেউ বলতেছে 5 জন, কেউ বলতেছে 10 জন, কেউ বলতেছে 15 জন, কেউ বলতেছে 20 জন। এটার আসলে সঠিক কোনো সরকারিভাবে তথ্য আমি আদৌ পাই নাই, এভাবে সবার মুখ থেকে আমি শুনতেছি, আমরাও শুনে বলতেছি।
আমরা তো শোনা কথাই, আপনি পাবেন কিভাবে?
আসলে এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা একমাত্র উপরওয়ালা জানে, ঠিক আছে।
ঠিক আছে, আমরা তো খবর দেখতে আছি লোক মারতেছে মরতেছে, তো পরবর্তী দেখা যাবে।
তো এখন কি আপনার ডিউটি চলতেছে? ডিউটি করার জন্য যাচ্ছেন?
হ্যাঁ, ডিউটি মিস নাই, ডিউটি চলে, আমাদের ডিউটি কোনো সমস্যা নেই।
ডিউটির উদ্দেশ্যে যাচ্ছেন।
জি
তো আপনাদের কোম্পানি আপনাদের এই বৃষ্টি উপলক্ষে, অর্থাৎ যে বন্যাটা হচ্ছে ওমানে, এই উপলক্ষে আপনাদেরকে কোনো ছুটি ঘোষণা করা নেই, ছুটি দেয় নাই?
না না, এরকম কোনো আমাদের ছুটি নাই। যদি মনে করেন ঝড় বৃষ্টি বিল্ডিং ভাঙে পড়ে গেছে, এরপরে কাজ করতে হবে।
যদি মারাও যান, যদিও মারাও যান সমস্যা না, তবে কোম্পানির মানে আগে কাম, আগে কাম, অর্থাৎ জীবনের বিনিময়ে কাম, জীবন চলে যাক সমস্যা নাই, তারপরে কাম চাই
না না না, কাজ করতে হবে, আগে কাজ, না কাজ করতে হবে।
এটাই প্রবাসী।
কাজ করবো টাকা দিব, কাজ করবো না এক পয়সা দিব।
না, এরই নাম এদের পরিচয় না।
জি জি জি,
আচ্ছা, মানুষ বেঁচে থাকলে না কাম করবে, এখন যদি মানুষ বেঁচে না থাকে তাহলে কাম,
বেঁচে থাকলে সবাই তো আর সমান না। কিছু কিছু কোম্পানি আছে মনে করেন কাজ করলে টাকা দেয়, কাজ না করলে কোনো টাকা নাই।
হ্যাঁ হ্যাঁ, তো কোম্পানি এটা বোঝে না,
কোম্পানি তো অবশ্যই বোঝে না কিভাবে, কোম্পানি বুঝছে ছেড়ে দেয় কাজ করতে হবে।
তো বুঝলে কোম্পানির মাথায় এটা আসে না যে মানুষ বেঁচে থাকলে না কাম করবে। এখন
মানুষ বেঁচে থাকলে কাজ করবে। কিছু কিছু ক্ষেত্রে আছে, আমার কথা শুনেন, কিছু কিছু ক্ষেত্রে আছে, আমার কথা একটা কথা শুনেন, কিছু কিছু ক্ষেত্রে আছে আপনি মরে দেন কে, কোম্পানির সমস্যা নাই।
মানুষে দুনিয়াতে না, মানুষে মারা যাচ্ছে, তো সে কাম সমস্যা না, মানে একজন মরে গেলে দুজন মরে গেলে এটাকে কিছু মনে হচ্ছে না, হ্যাঁ
হ্যাঁ সমস্যা নাই, কে লেগে আপনি মরে গেলে আরেকজন লোক লেবো, হ্যাঁ লোক পাইছে নাকি অবশ্যই পাচ্ছে।
একজনের বিনিময়ে আরেকজন পাচ্ছে, এটা আর কি। তো কোম্পানির মানুষ কখনো মারা যাবে না, কোম্পানি এটা চিন্তা করে না যে একদিন তো আমাকেও মরতে হবে।
কোম্পানি অত চিন্তা করলে তো মার্কেট বন্ধ থাকলে অবশ্যই।
আচ্ছা যাই হোক, আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, যদি থাকে তাহলে সবার উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করবেন এবং কি নিজেও দেখবেন।
ওকে।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।